যিনি পরমাণু শক্তিধর দেশগুলোর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেন, সেই নরেন্দ্র মোদী। যিনি সমস্ত স্যাংশনকে উপেক্ষা করে যারা ভিসা বন্ধ করে দিয়েছিল তাদের নিজের পায়ের তলায় লাল কার্পেট বিছিয়ে দিতে বাধ্য করেছিলেন, নরেন্দ্র মোদী মোদী ধ্বনি দিতে বাধ্য করেছিলেন, সেই নরেন্দ্র মোদী। যিনি পঞ্চাশ শতাংশ ট্যাক্স লাগাবার পরে নতুন করে স্বদেশী মেলা দিয়ে আজকে রাতের ঘুম কেড়ে নিয়েছেন একশো চল্লিশ কোটি দেশের এই বিশাল বাজার, যার কারণে সমস্ত সান্তামেরিয়া আজকে মুখ। হ্যালো, আজকে সেই নরেন্দ্র মোদী যিনি সারা বিশ্বের সমস্ত কোম্পানিকে দেশের মাটিতে আনতে পেরেছেন, মেক ইন ইন্ডিয়া করে, সেই নরেন্দ্র মোদী, তার জন্মদিন সতেরো তারিখ, এগারো থেকে সতেরো, এক নরেন্দ্র থেকে আরেক নরেন্দ্র। নরেন্দ্র মোদী কোনো প্রধানমন্ত্রী নন, কোনো নেতা নন, নরেন্দ্র মোদী একটা ভাবনা। দীর্ঘদিন ভারতবর্ষের মানুষের যে সভ্যতাকে অবদমিত করে দেওয়া হয়েছিল, স্তব্ধ করে দেওয়া হয়েছিল, সেই পুঞ্জীভূত ক্ষোভ, মানুষের বুক ফাটা যন্ত্রণার একটা প্রতিধ্বনি নরেন্দ্র মোদী, যিনি নতুন প্রজন্মকে তাদের চোখ দিয়ে ভারতবর্ষকে দেখাচ্ছেন, তিনি নরেন্দ্র মোদী। তার জন্মদিন এই প্রোগ্রাম শেষ হবে। তাই আজকে যারা এখানে সমবেত হয়েছেন, খেলার মধ্যে আমি কোনো রাজনীতি করতে আসিনি, কোনো রাজনৈতিক বার্তা দিতে নয়, কিন্তু এটি একটি সীমান্তবর্তী জেলা। আজকে এই জেলার প্রত্যেকটি মানুষকে সচেতন হতে হবে। আপনারা যারা এই বারাসাতে আছেন, মধ্যমগ্রামে আছেন, নিউ ব্যারাকপুরে আছেন, হৃদয়পুরে আছেন, আশপাশে যত জায়গা আছে এখানে সবাই উদ্বাস্তু পরিবেশের মানুষ। আপনি যদি বনগাঁ, হাবড়া, অশোকনগর থেকে শুরু করেন মধ্যমগ্রাম পর্যন্ত আপনি কোনো এদেশীয় মানুষকে খুঁজে পাওয়া একটু কষ্টকর হবে। ওপার বাংলায় আমরা কেউ থাকতে পারিনি, ওখানে আমাদের গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন এই কবিতা চলেনি। আমরা হেরে গিয়েছিলাম, পরাজিত হয়েছিলাম, বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আজকে আপনাদের আবার নতুন করে ভাবতে হবে। এখানে তো চট্টগ্রামের মানুষজন আছেন, অনেকে নাকি চিন্তিত হয়ে পড়ছেন সব সিএটিএ নিয়ে, এসবের গল্পের মধ্যে কোথাও কোনো কান দেবেন না। কোনো হিন্দুর একটা কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না।
আপনারা যারা ওখান থেকে নিজেদের ধর্ম রক্ষার জন্য এপাশে চলে এসেছেন, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব, আমাদের পবিত্র কর্তব্য। আর যে মুসলমানরা ভারতবর্ষকে দারুল হারব মনে করেননি, নাপাক মনে করেননি, যারা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা পাকিস্তান ক্রিকেট ম্যাচে জিতলে বাজি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন না, সেই মুসলমানদের সঙ্গে আমরা আছি। আমরা থাকতে তাদেরকে উচ্ছেদ করতে পারবে না, কেউ বাংলাদেশে বাঁচতে পারবে না। মুসলমানদেরও ভাবতে হবে আজকে বারাসাতের মাটিতে দাঁড়িয়ে যে আপনারা কোথা থেকে এসেছেন। ওপার বাংলার কথাটা চিন্তা করুন। ওই খান সেনা, ওই পাকিস্তানের সেনাবাহিনী তিরিশ লক্ষ মানুষকে খুন করেছিল সত্তর একাত্তরে। পৃথিবীর অন্যতম বড় জেনোসাইড ছিল সেদিনের সেদিনের পূর্ব পাকিস্তান। ঠিক আমাদের এখান থেকে পেরোলে অতীতের যশোর জেলা, যশোর ক্যান্টনমেন্ট, আপনার এখান থেকে রাস্তা সোজা চলে গেলে যশোর পৌঁছে যাবেন। এখন জেলাগুলো ভেঙে টুকরো টুকরো হয়েছে। ওই যশোরের সেনা ছাউনি, মিলিটারি ক্যান্টনমেন্ট এরিয়ায় দেড় লক্ষ মহিলাকে পাওয়া গিয়েছিল, যাদের বয়স চোদ্দ থেকে পঁয়তাল্লিশ, যাদের স্তন পর্যন্ত কাটা অবস্থায় ছিল। এই অত্যাচারের কথা বাংলাদেশ ভুলে গেছে। আজকে তারা ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত, যিনি জন্ম দিয়েছেন দেশটা, তার নামাঙ্কিত লাইব্রেরিতে আগুন লাগিয়েছে, সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস করেছে, তারা সুনীল গাঙ্গুলির বাড়ি দখল নিয়ে নিয়েছে, তারা ওখানে প্রতাপাদিত্যের মন্দিরকে ভেঙে দিয়েছে। সম্প্রদায়, অর্থাৎ আমাদের উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী, তাদের নাথ সম্প্রদায়ের সম্পূর্ণ আশ্রমটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। এখানেই থেমে থাকেননি, আন্দোলন চলছে যে রবীন্দ্রনাথ কাফের, রবীন্দ্রনাথ বাংলা ভাষায় গান লিখেছেন, বাংলা ভাষা দেবভাষা থেকে উৎপন্ন, তাই জাতীয় সঙ্গীতকে বাতিল করে দিতে হবে। ওপারে আন্দোলন চলছে আর এপারে কিছু মানুষ বাজি ফাটাচ্ছেন, কি আনন্দ। আমরা দেখলাম পশ্চিমবঙ্গের মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দেয়া হলো। পরের দিন পুলিশ তাকে গ্রেপ্তার করলো, কিন্তু গ্রেপ্তার একটা মানুষকে করলে চলবে না, গ্রেপ্তার করতে হবে ওই ভাবনাটাকে, গ্রেপ্তার করতে হবে ওই জেহাদি চিন্তাটাকে, গ্রেপ্তার করতে হবে ওই র্যাডিক্যালাইজেশনের পদ্ধতিকে, গ্রেপ্তার করতে হবে সমস্ত মডিউলের যারা মদতদাতা আছে তাদের। তাই যে বিচ্ছিন্নতা শুরু হয়েছে, একটু বারাসতের থেকে এগিয়ে গিয়ে, আমি কোনো জায়গার নাম বলে বিতর্ক বাড়াতে চাইছি না, বারাসাতবাসী জানেন, যারা মুক্ত মনস্ক শিক্ষিত মুসলমান আছেন তারা জানেন, বারাসাতের যারা হিন্দু আছেন তারা জানেন, দীর্ঘদিন উটের মতো বালিতে মুখ গুঁজে বাঁচতে পারবেন না।
গুলশান কলোনি পাড়ায় পাড়ায় তৈরি হয়ে যাবে। বাংলাদেশের পুনরাবৃত্তি যাতে না হয়, আবার যাতে বারাসাত ছেড়ে পালাতে না হয়, মধ্যমগ্রাম থেকে উচ্ছেদ না হতে হয়, আবার যাতে দুর্গানগর থেকে পালিয়ে অন্য জায়গায় চলে যেতে না হয়, যদিও পালিয়ে যাবার জায়গাও নেই, সব ভর্তি হয়ে গেছে। তাই সংঘবদ্ধ হোক, এই বার্তাটাই আমাদের দেওয়া। আর কিন্তু আবার বলছি, খেলার মধ্যে রাজনীতি নেই। কিন্তু আবার কোনো কোনো দেশে আপনারা দেখেছেন তালিবানিদের অত্যাচার, খেলা বন্ধ করে দিয়েছে, মেয়েদের স্কুল কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছে, বলে এগুলোর কোনো প্রয়োজন নেই। তাই যদি খেলতে হয় এরকম ভাবে সন্ধ্যাবেলায় ফুটবল, আর তার জন্য যদি মাঠের কোনো দরকার হয়, আর তার জন্য যদি আয়োজকের কোনো প্রয়োজন হয়, তাহলেও আপনাকে সংঘবদ্ধ হতে হবে। না হলে খেলা থাকবে না, আপনাদের যে শাড়ি পরে দাঁড়িয়ে আছেন ওই শাড়ি থাকবে না, হাতের শাখা সিঁদুর থাকবে না। আর যে মুক্ত মনস্ক মুসলমান, ওই রেজওয়ানা মুন্না চৌধুরীর মতো বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত গায়িকা, যারা রবীন্দ্রনাথের কবিতা বলেন, তাদের চেতনে অবচেতনে রবীন্দ্রনাথ নিয়ে যারা হয়তো নামাজও পড়েন, তারাও কিন্তু বাঁচতে পারবেন না। তাই এর থেকে মুক্তি চাই। আজকে আপনাদের এই সীমান্তবর্তী উত্তর চব্বিশ পরগনা জেলা যে সংকটের সামনে দাঁড়িয়ে আছে, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে এই র্যাডিক্যালাইজেশনকে প্রতিহত করতে হবে। সবাই আনন্দে থাকবেন, ভালো থাকবেন। সারা ভারতবর্ষব্যাপী আমাদের এই টুর্নামেন্ট চলছে, এই টুর্নামেন্টকে সফল করবেন। ধন্যবাদ।